নমস্কার। বিচিত্র বর্ণালী আনন্দের পসার নিয়ে শারদ লক্ষ্মীর অনুপম উপস্থিতি আজ বঙ্গ প্রকৃতি জুড়ে। ছুটির বাঁশিতে অনুরণিত হচ্ছে সেই আনন্দের সুর। এই মুহূর্তে মনে পড়ছে সলিল চৌধুরীর গানের সেই ধনী ঘরের মেয়ে চরিত্রটিকে। ময়নাপাড়ার হতদরিদ্র মেয়েটিকে সে বলছে, কাঁদছ কেন আজ ময়নাপাড়ার মেয়ে? নতুন জামা ফ্রক পাওনি বুঝেছি? আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে। আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে। আনন্দের এই সর্বব্যাপী বিস্তার, ব্যষ্টি থেকে সমষ্টিতে তার উৎসার, এর মধ্যেই নিহিত আছে শারদোৎসবের সার্থক রূপ। আনন্দের আলোকবৃত্ত থেকে চোখটা একটু সরিয়ে নিলে দেখতে পাই, তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার, মিথ্যারি জয় আজ, সত্যেরও নাই তাই অধিকার। তাই আদ্যাশক্তি মহামায়ার কাছে ভক্ত হৃদয়ের আকুল আরতি, মা, সমস্ত পাপাচারের অবসান ঘটিয়ে সত্য, শান্তি, আনন্দ, প্রেমের মঙ্গলঘট আজ তুমি প্রতিষ্ঠা করো। কলুষ কলমশ বিরোধ বিদ্বেষ হোক নির্মল, হোক নিঃশেষ, চিত্তে হোক যত বিঘ্ন অপগত, নিত্য কল্যাণ কাজে।
ॐ जयतं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमोऽस्तु ते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন। বাজলো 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 তোমার আলোর বেণু।
ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষট্কারः स्वरात्मिका सुधा त्वमक्षरे नित्ये त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्या यानुचर्या विशेषतः खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषुणी परिघायुधा सौम्य सौम्यतराशेष सौम्यभ्यस्वति सुन्दरी परापराणां परमा त्वमेव परमेश्वरी।
জাগো তুমি জাগো,
জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতো অখিলস্য, প্রসীদ বিশ্ববেশ্বরী পাহি বিশ্বম ত্বমীশ্বরী দেবী চরাচরস্য, আধারভূতা জগতস্ত্বমেকা মহীস্বরূপেণ যতঃ স্থিতাসি অপাং স্বরূপস্থিতয়া তবৈতদপ্যায়তে কৃষ্ণম অলঙ্ঘ্য বীর্যে। দেবী প্রসীদ পরিপালয় নোরিভীতির্নিত্যং যথা অসুরবধাদধুনৈব সেদ্য পাপানি সর্বজগতাঞ্চ শমনয়াসু উৎপাতপাকজনিতাংশ মহোপসর্গাन् প্রণতানাং প্রসীদ ত্বং দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিজ্যে লোকানাং বরদা ভব।
আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। সপ্ত সিন্ধু কল্লোল রোল বেজেছে সপ্ত তারে, ওগো জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও।
সাত রাঙার বিরাম ধনু হাতে, পরনের বান হানে, সপ্ত কোটি সুসন্তান বিজয় মাল্য আনে। আজ সপ্ত তীর্থ একসাথ হয়ে হৃদি মন্দির দ্বারে, তুলে নাও বুকে তারে, ওগো জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে।
দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। দেব সেনাপতি মহাশক্তির জয়মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি।
या देवी सर्वभूतेषु चेतनेत्यभिधीयते। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु स्मृतिरूपेण संस्थिता।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে। রণবাদ্য দিকে দিগন্তরে নিনাদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লসিত দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনে দুর্নিবার হয়ে উঠল। নানা প্রহরণধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষাসুরকে সদম্ভে বললেন, গর্জ গর্জ স্খলং মূঢ় মধু যাবৎ পিবাম্যহম মায়াস্তৈ হতেত্রৈব গর্জিষ্যন্ত্যাশু দেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন অসুরনাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল। হে দেবী চণ্ডিকা, তোমার পুণ্যস্তবগাথা ঐশ্বর্য, সৌভাগ্য, আরোগ্য, শত্রুহানি ও পরম মোক্ষ লাভের উপায় তোমার স্তব মন্ত্রে মানবলোকে জাগরিত হোক ভূমানন্দের অপূর্ব প্রেরণা।
মহাপ্রাণ জাগে নব অনুরাগে, দিকে দিকে তারি মহাশঙ্খ বাজে। মহাপ্রাণ জাগে নব অনুরাগে, দিকে দিকে তারি মহাশঙ্খ বাজে। মহাপ্রাণ জাগে। প্রকৃতি অরূপা হল চিৎ স্বরূপা, প্রকৃতি অরূপা হল চিৎ স্বরূপা, মৃন্ময়ী প্রতিমা, মৃন্ময়ী প্রতিমা, চিন্ময় বিরাজে। মহাপ্রাণ জাগে নব অনুরাগে, দিকে দিকে তারি মহাশঙ্খ বাজে। মহাপ্রাণ জাগে। শরত নীলিমা হল অনুপমা, শরত নীলিমা হল অনুপমা, ঘরে ঘরে উমা, ঘরে ঘরে উমা, দুর্গা রূপে সাজে। মহাপ্রাণ জাগে নব অনুরাগে, দিকে দিকে তারি মহাশঙ্খ বাজে। মহাপ্রাণ জাগে, মহাপ্রাণ জাগে, মহাপ্রাণ জাগে।
হে কনকোজ্জ্বল শোভিতা বরণী, করুণাময়ী মা তামস হরণী। হে কনকোজ্জ্বল শোভিতা বরণী, করুণাময়ী মা তামস হরণী। মলিন মহীর তলে অবতীর্ণা, তুমি বৈকুণ্ঠ বিকাশ বিকীর্ণা। অমরা মরম বিমন্থিত অমলে, মা লহ প্রণাম তব পদ কমলে। তুমি মা দুর্গা দুর্গত পাশে সদা বিরাজিত দুর্গতি নাশে, দুর্গম দানব বিনাশিনী মা, সর্বজয়া তব তেজ অসীমা। বিধি বিদ্রোহ বিদারণী অমলে, মা লহ প্রণাম তব পদ কমলে, মা লহ প্রণাম তব পদ কমলে।